ক্রিকেট বিষয়ক চ্যানেল ক্রিক বাংলায় সবাইকে স্বাগতম। প্রথমে জানাচ্ছি শিরোনাম। ইনিংস ব্যবধানে জিতল বাংলাদেশ। যৌন হয়রানি প্রতিরোধে পদক্ষেপ গ্রহণ। টি-10 লিগে সাকিব ও সাইফ হাসান। রাইজিং স্টার্স এশিয়া কাপে বাংলাদেশ। এবারে জানাচ্ছি বিস্তারিত। 2 বছর পূর্বে আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথমবার 7 উইকেটে জিতেছিল বাংলাদেশ। এবার দ্বিতীয় দেখায় সিলেটে ইনিংস এবং 47 রানের বড় ব্যবধানে জিতল বাংলাদেশ। 5 দিনের টেস্ট শেষ হলো 3.5 দিনে। 171 রান করে ম্যান অব the match হয়েছেন মাহমুদুল হাসান জয়। টসে জয়লাভ করে প্রথম ইনিংসে আয়ারল্যান্ড 286 রান করে। মাহমুদুল হাসান ও শান্তর সেঞ্চুরি, সাদমান ইসলাম, মুমিনুল হক এবং লিটনের হাফ সেঞ্চুরিতে ভর করে 587 রানের বড় স্কোর দাঁড় করায় বাংলাদেশ। লিড পায় 301 রানের। দ্বিতীয় ইনিংসে আয়ারল্যান্ড 254 রানে অল আউট হলে বড় জয় নিশ্চিত হয় বাংলাদেশের। দুই ইনিংস মিলে অভিষিক্ত মুরাদ হাসান 7 উইকেট লাভ করেন। যৌন হয়রানি প্রতিরোধে পদক্ষেপ গ্রহণ করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। যৌন হয়রানি প্রতিরোধে জাতীয় ক্রীড়া পরিষদের অন্তর্ভুক্ত সব ফেডারেশনকে একটি অভিযোগ কমিটি গঠন করার নির্দেশনা দেওয়া হয়েছে। এই কমিটি হতে হবে 5 সদস্য বিশিষ্ট, যেখানে অন্তত 3 জন নারী সদস্য থাকবেন। কোনো ভুক্তভোগী এই কমিটির মাধ্যমে প্রতিকার না পেলে বা অভিযোগের নিষ্পত্তিতে সন্তুষ্ট না হলে তিনি জাতীয় ক্রীড়া পরিষদে অভিযোগ দাখিলের সুযোগ পাবেন। সম্প্রতি ক্রিকেটার জাহানারা আলম যৌন হয়রানির অভিযোগ তোলার পর ক্রিকেট ও অন্যান্য খেলায় এই ধরনের হয়রানির নানা ঘটনা ও অভিযোগ বেরিয়ে আসছে একের পর এক। এবারে জানাবো AbuDhabiT10 লিগের খবর। এবার AbuDhabiT10 লিগে বাংলাদেশের দুইজন খেলোয়াড় মাঠ মাতাবেন। একজন হচ্ছেন সাকিব_আল_হাসান, তিনি রয়্যাল চ্যাম্পসের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন। অপরজন হচ্ছেন সাইফ হাসান। সাইফ হাসান অবশ্য পুরো টুর্নামেন্ট জুড়ে থাকবেন না, তিনি এনওসি পেয়েছেন 23শে নভেম্বর পর্যন্ত। 27 নভেম্বর থেকে আয়ারল্যান্ডের সাথে টি-20 সিরিজ থাকার কারণে তাকে 23শে নভেম্বর পর্যন্ত এনওসি দেওয়া হয়েছে। সাকিব আল হাসানের দল রয়্যাল চ্যাম্পস, এই দলটির দায়িত্ব পালন করবেন সাকিব_আল_হাসান। এই দলের খেলাগুলো যেসব তারিখে রয়েছে সেগুলো হচ্ছে 19শে নভেম্বর সন্ধ্যা 7টা 45 মিনিট, 20শে নভেম্বর বিকাল 5টা 45 মিনিট, 21শে নভেম্বর রাত 10টা, 23শে নভেম্বর বিকাল 5টা 45 মিনিট, 27শে নভেম্বর রাত 10টা, 28শে নভেম্বর সন্ধ্যা 7টা 45 মিনিট। এবারে জানাচ্ছি সাইফ হাসানের দল অ্যাসপিন স্টালিয়ন্সের খেলার তারিখসমূহ। 19শে নভেম্বর বিকাল 5টা 45 মিনিটে, 20শে নভেম্বর রাত 10টা, 22শে নভেম্বর বিকেল 5টা 45 মিনিট এবং 23শে নভেম্বর খেলা রয়েছে 7টা 45 মিনিট। এরপরেও অ্যাসপিন স্টালিয়ন্সের খেলা রয়েছে, তবে সাইফ হাসান এই 23 তারিখ পর্যন্ত এই খেলার সুযোগ পাবেন। তো এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে 30শে নভেম্বর সন্ধ্যা 7টা 45 মিনিটে। বাংলাদেশি এই দুই হার্ড হিটার এবং অলরাউন্ডারের নৈপুণ্য দেখার জন্য মুখিয়ে রয়েছে বাংলাদেশবাসী। বাংলাদেশ এ দলের এশিয়া কাপ, মানে 8টি দল নিয়ে এবার এশিয়া কাপ টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এবারে নামটি পরিবর্তন করে রাখা হয়েছে রাইজিং স্টার্স। বাংলাদেশের নেতৃত্বে থাকবেন আকবর আলী। এখানে বাংলাদেশের ম্যাচ রয়েছে 15ই নভেম্বর সকাল 9:30টায় বাংলাদেশ বনাম হংকং। তারপরে 17ই নভেম্বর ম্যাচ আছে 5:30টায়, বিকেল 5:30টায়। এটা হচ্ছে বাংলাদেশ এ বনাম আফগানিস্তান এ। তারপরে হচ্ছে 19শে নভেম্বর বিকেল 5:30টায় বাংলাদেশের এই দলের খেলা আছে শ্রীলঙ্কা এই দলের বিপক্ষে। এই যে রাইজিং স্টার্স, এই টুর্নামেন্টের সেমিফাইনাল অনুষ্ঠিত হবে 21শে নভেম্বর এবং ফাইনাল অনুষ্ঠিত হবে 23শে নভেম্বর। এই নভেম্বর মাস জুড়ে এই খেলাগুলো রয়েছে। আশা করি আপনারা এই খেলাগুলো ইউটিউবের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা উপভোগ করতে পারবেন। তো সবাই খেলাধুলার সঙ্গে থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।